হুম হুম ধরো কাটো, কি বলবে?
দেখো।
Happy birthday.
Happy birthday Aarush. আচ্ছা, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে নটা, আর আজকের ভ্লগটা শুরু করছি। সাথে আজকে হচ্ছে রবিবার, সবাইকে আমার বন্ধুদের হ্যাপি সানডে। তো বন্ধুরা, সেভেন মার্চ ছিল আমাদের বিবাহবার্ষিকী, আর সেদিনটা ছিল শিবরাত্রি পুজোর আগের দিন, তাই সেরকমভাবে পালন করিনি। তো আজকে সানডে, তোমাদের দাদাভাই ছুটিতে আছে বাড়িতে, তো ভাবলাম চলো একটু ছোট্ট করে বিবাহবার্ষিকীটা পালন করি। বেশি কিছু না, জাস্ট ঘরে একটু খাওয়া দাওয়া আর একটুখানি বাইরে ঘুরতে যাওয়া। তো তোমাদের দাদাভাই তো জানো, মানে অনেক ভ্লগেই আমি বলেছি যে ও বাইরে খাওয়া দাওয়া করে না, মানে এটা নিষেধ আছে। তো সেই জন্যেই আমিও মানে কিছু খাওয়া দাওয়া করি না, কারণ ও খাবে না আর আমি খাবো, খুব একটা ভালো লাগে না। তো জাস্ট একটু ঘুরতে যাব, কারণ শনি রবিবার ছাড়া আমাদের বাইরে বেরোনোও হয় না, তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে না। তো আমাদের ছেলে মানে আরুষ না, ওরও বেরোনো হয় না। তো আজকে ওকে নিয়েই একটু ঘুরতে যাব, আর খাওয়া দাওয়া সেরকম কিছু না, জাস্ট একটু ঘুরতে যাওয়া। তো চলো আজকে একটুখানি বিবাহবার্ষিকীটা পালন করছি, আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর আগেও পালন করেছিলাম ছোট্ট করে, সেদিনকে সেভেন মার্চ একটু ছোট্ট করে পালন করেছিলাম, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আর আজকে যা যা করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো চলো ভিডিওটা আজকে পুরো দেখো, সাথে থাকো আমার। এখানে দেখো বন্ধুরা, ভাত আর করলা ভাজাটা হয়েছে, আর এইদিকে গ্যাসে এখন একটু লাল শাক ভাজা হচ্ছে, যেটা মানে বরের খুব প্রিয়। তো ভাজাভুজিটা আগে করছি, আর ওইদিকে বেসিনে তোমার মাছটা আর মাটনটা ধোয়া হয়ে গেছে, তো সেগুলোও জল ঝরাতে দিয়েছি। তো আজকে সানডে, এমনিতে তো বাড়িতে খাওয়া দাওয়া হয়, তো সেরকমভাবে নয়, আর সানডেতে যেভাবে আমরা খাওয়া দাওয়া করি সেভাবেই খাওয়া দাওয়া করছি। বিবাহবার্ষিকী উপলক্ষে সেরকম কিছু নয় বন্ধুরা। তো দেখো, তারপর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় একটা কেক কাটছি, আর সেটা হচ্ছে সে ভাগ্নি সে বিবাহবার্ষিকীর দিন থেকে কিনে রেখেছে। তো চলো দেখো। হুম, আচ্ছা আমি খাই দিই তোমাকে।
এবার দেখা, এবার আমি কাটি। এবার আমাকে আর আমি আমি আর এবার আমাকে কাটতে দে।
না, তোমাকে আর কাটতে হবে, তোমাকে কাটতে হবে না। তোমার
হুম,
ফুলটাই কাটবে।
বাহ, শুধু কাটবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, ছি, ওই ক্রিমগুলো এত খেতে নেবে এটা। হুম, এই তুমি আমাকে তো খাই দিই না পিয়া।
বাসি অ্যানিভার্সারি।
হুম
বাসি অ্যানিভার্সারি ওটা হয়ে গেছে, এটা সেলিব্রেশন আজকে আছে।
হুম
না
আর তুমি তো খেতে পাবে না।
না ছেড়ে বাবা, আর কাটবো না।
হুম
রাস্তা ভালো না হলে আসবো না।
হুম আসা উচিত না।
এবার এটা কথা ওয়াশরুম পাবো,
হুম
ওয়াশরুম ইন্ডাকশন অনেক কিছু পাল্টেছে, রুমস হয়েছে।
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট
হ্যাঁ
হুম এগুলো তো ছিল গো বাবু, এখানটা তো ভেঙেছে, এখানটাতে ছিল বাথরুম ছিল তো, এখানটা বাথরুমটা কই?
কোনগুলো ছিল? ওইগুলো ওইগুলো
বাথরুমটা তো ভেঙে দিচ্ছে।
সব ভেঙে দাদা। হ্যাঁ কোথায় ভাঙা ঠিক ভাঙাগুলো ভাঙা না, ওটা ডিজাইন।
চলে এসছি, চলো
চলো চলো আসো, আমি তুমি আমার সাথে যাবে তো। আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে।
বড় না, ব্যালেন্স হবে না।
হ্যাঁ
ধরো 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 বাবা। আচ্ছা তুমি ধরো না। হ্যালো,
আরুষ আরুষ,
পৌঁছালাম তো বাবা পৌনে পাঁচটা।
কার বিড়ে চেপেছো তুমি? ডাঙ্ক
নিয়ে একটুখানি ঘুরতে পেলাম এদেরকে নিয়ে।
ডাক ডাক। এই দেখো টাইগারও আছে।
না না দাঁড়া যাবো, হ্যাঁ দাঁড়াও দাঁড়া।
হাইওয়ের পাশে একদম, হাইওয়ের পাশে একদম হোটেলটা, এই সরি ধাবাটা। আর এগুলো দেখো ভাঙাচোরা হচ্ছে সব, আবার নতুন করে হচ্ছে। আরুষ বাবু কোনটা?
কোনটা লরি
কোন লরি ওটা?
এটা একটা লরির মতো।
তুমি একটা জিনিস লক্ষ্য, নামো এবার, চলো চলো নেমে যাও এবার, তুমি এলে আর নামতে চাও না। চলো চলো, টাইগারটা দেখবো, চড়বে তো?
টাইগারটা খুব ভয়ানক।
ভয়ানক, টাইগারটা খুব ভয়ানক।
টাইগারটা
আস থামাও, চলো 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 চলো, টাইগারটাই যাই, চলো।
টাইগারটা থামাও, ওটা তো দৌড়াই চলো।
না নোংরা গাদা কি করে হবে, অনেক বাচ্চা তো চেপেছিল। এই
আস্তে আস্তে আস্তে।
দাঁড়া একটা ছবি। টম, টম ওই দেখো টম, তুমি যে টম জেরি দেখো সেই টম, সেই জেরিটাকে নেই, শুধু টম আছে। বাবা টমকে ধরে আদর করছে দেখো আরুষ, ওরে বাবা।
ওটা টমেন্টের কাটে আমি টমেন করে বাড়ি চলে। ও দেখো টমেন্টের বলছি দেখে আর বলছি না, ও টমেন্টের কানে কিছু হচ্ছে না, তবে হাতে দিলাম।
টমকে এরকম করছে কেন বলতো, জেরির সাথে যেরকম করো সেরকম। এ বাবা বকবে, চলে এসো চলে এসো চলে এসো, বাবাই বকবে, চলে এসো। হ্যান্ডশেক করে নাও,
হ্যাঁ, কোথায় পালাবো? এটা তো অনেক ভীষণ করে আছে।
হ্যাঁ হ্যান্ডশেক। চলো চলো এবার চলো, কিছু খাবে, চলো চলো কিছু খাবে, চলো।
বাচ্চাটা কি ওটা কি কি খাবার?
এটা তোমার এ হচ্ছে, এই তো লিখছে হোটেল এন্ড ব্যাংকুয়েট,
কি হচ্ছে কি
Hindustan prime.
খাবো আমরা খিদে
ব্যাংকুয়েট মানে তোমার হল টল হবে, তোমার এই কোনো অনুষ্ঠান বাড়িতে ব্যাংকুয়েট হল মানে তোমার অনুষ্ঠান বাড়িতে কোনো প্রোগ্রাম টোগ্রাম হলে তখন ভাড়া টাড়া হয়।
মানে কি
কি হলো বাবা?
হোটেল লোককে তো খেতে হবে। আমাদের তো খানা খাতে কেন খানা খাবে দাও, খাওয়া ওটা।
তোমাকে বলছি মার কাছে যাও, তাহলে খাবার পাবে, আমার কাছে থাকলে পাবে না। ঠান্ডা লাগবে না তোমার? ঠান্ডা লাগছে না?
কি দেখো তো, তোমার ঠান্ডা লাগলে আমাকে কিছু বলবে না।
হ্যাঁ।
দেখো
আরে বাস্কিন রবিন্সে গেলাম, ওখান থেকে মাল নয়, বলছে এটা একটু এটা একটু জিনিস আছে এত বড় হবে।
ওখানে তো বড় হয়।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমি এখানে অন্য কিছু না, শুধুমাত্র স্পেশাল পাপড়ি চাট খেলাম। আর এটা ছিল একদম মানে ফাটাফাটি, খুব সুন্দর খেতে। আমি তো এমনি ফুচকা স্টলে খেয়েছি, বাকি এরকম ধাবাতে এসে কোনোদিনও খাইনি। তো খেতে খুব সুন্দর ছিল, ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর সেটা খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। আর তারপর খেয়ে নিলাম স্পেশাল চা। এখানকার চা না খেলে কিন্তু মন একদমই ভরে না। আর তারপর দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে প্ল্যান করে আসা হয়নি, হঠাৎই চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ব্লগে। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।